যেমন এখান থেকে আরো আগে বলেছি, হয়তো মনে নাই, যার মনে আছে আমার ওয়াজের সাথে মিলাই নেবেন। মহিলা হলো তিন প্রকার। কয় প্রকার? সার্থক নারী, আর একটা কি তেজি নারী। এই দেখেন আমার এক খরচ শ্রোতা, সার্থক নারী, তেজি নারী, আর একটা নাম বেহুদা নারী। সবাই একটু বলেন তো নারীরা কয় প্রকার? একটা হলো সার্থক নারী, আর একটা হলো তেজি নারী, আর একটা কি? যারা সার্থক নারী পাইছে ওদের ইহকাল পরকাল ধন্য হয়ে গেছে। আর যারা তেজি নারী পাইছে, আমাদের কয়লার দিকে বলে তামা তামা, তার জীবন তামা তামা হয়ে গেছে। কি হয়ে গেছে? তামা তামা হয়ে গেছে তার জীবন। আর যারা বেহুদা নারী পাইছে, মনের কষ্ট কারো বলে নাই, ওরে তেঁতুল গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মরে গেছে। কথা বুঝেছে? তাহলে নারী কয় প্রকার? এর ভিতরে আমরা কোনটা চাই? হ্যাঁ, সার্থক নারী, যারা যাদের মাধ্যম, যা যে নারী পাইলে ইহকাল ধন্য পরকাল। একজন নারী হযরতে খাদিজা স্বামীর সাথে জেল খেটেছেন, পৃথিবীর ইতিহাসে আর নাই। হযরতে খাদিজা শিয়াবে আবি তালিবের পাহাড়ি জেলখানায় খাওয়ার কিছু নাই, গাছের ছালগুলো পর্যন্ত খায়, শুকনো চামড়াগুলো পর্যন্ত খায়, পায়খানা গুটলি গুটলি হয়ে গেছে, খাওয়ার কিছু নাই। নবীজি একদিন ডেকে বলে, খাদিজা, স্বামীর সাথে এইভাবে তুমি কষ্ট করো না, আমার সাথে জেল খেটো না। ও খাদিজা, এত ধনীর মেয়ে, তুমি নিজে এত সম্পদের মালিক, এই গরিব মুহাম্মাদের জন্য তুমি কেন এত কষ্ট করো? খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অর্থ সম্পদ চাই না, দুনিয়াদারি কিছু চাই না, আমি কিয়ামতের ময়দানে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাই। বন্ধুরে, মদিনার থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে গারে হেরা, নবীজি ওখানে ধ্যান করে, তাওয়াফ করে, ওখানে ধ্যান করে, ওখানে তেলাওয়াত করে। আমার বন্ধুরা জিকির করে। খাদিজা নবীজির জন্য খাদ্য নিয়ে প্রতিদিন উত্তপ্ত বালুর পরে যখন যায়, এত ধনীর দুলালি, এত কষ্ট করে স্বামীর জন্য, আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল যা, আমার নবীকে গিয়ে বল, যে নারী স্বামীর জন্য এত কষ্ট করে উত্তপ্ত রোদি বালুর পরে দিয়া, আমি আল্লাহ ওই নারীকে স্বয়ং আসমান থেকে সালাম জানাইছি। জিবরাইল কয়, হুজুর, আপনার খাদিজাকে আমার আল্লাহ না একটা সালাম জানাইছে। আমার বন্ধুগণ, আর আজকে আমাদের দেশে এমন পরিবেশ, এই ঈদুল ফিতরের দিন ওনাকে কেন মনের মতো মনের মতো থ্রি পিস উনি যেটা চাইছেন সেটা কিনে দেয়া হলো না, তাই ব্রিজ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে।
নাউজুবিল্লাহ।
ও কি মনীষী জাত আপনারা বলেন এগুলো? হায় হায়, তোর লজ্জা লাগে না? দশ লক্ষ টাকার মালিক, তোর মার গায়ে ঈদের দিন জাকাতের শাড়ি থাকে, বিশ লাখ টাকার মালিক, তোর বাবার গায়ে একটা জাকাতের পাঞ্জাবি থাকে, আর তোর বউয়ের জন্য পাঁচ হাজার টাকা থ্রি পিস আনতে হয়। তোর শ্বশুর, তোর শাশুড়ি, তোর অন্যান্য আত্মীয় স্বজনের তুই গিফট করি, আর তোর মা ময়লা একটা শাড়ি পরে তোর সামনে ঘরে, এই নজর তোর আসে না। নবীজির লক্ষ লক্ষ সাহাবী, হযরত হারেসা বিন নোমান জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহর নবী স্বপ্নের মাধ্যমে দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ হাদিস, একশো আলেম যদি থাকে একশো জন বলবে সহিহ হাদিস। নবীজি সকালবেলা বলেন, আয়েশা, আমি অবাক হয়ে গেলাম, আমার লক্ষ লক্ষ সাহাবী, অথচ হারেসা বিন নোমান সে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, আর আমি নবী স্বচক্ষে দেখছি। নবীজি হযরত হারেসা বিন নোমানকে ডাকলেন, এ হারেসা বিন নোমান, কি এমন আমল তোমার জীবনে আছে আমাকে একটু বলো। এত সাহাবী আমার কাউকে তো জান্নাতের মধ্যে কোরআন পড়তে দেখলাম না, তুমি জান্নাতের মধ্যে কোরআন পড়তেছো, আমি নবী সচক্ষে দেখেছি। হারেসা রে, সত্য করে বলো কি জীবনে আমল করো? ছেলেটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমার জীবনে কোনো আমল তো আমি দেখি না, এমন কোন বড় আমল নাই যার দ্বারা আল্লাহ পাক আমার এত মর্যাদা বাড়ায় দেবে। তবে নবী গো, বাড়িতে আমার একটা জনম দুঃখিনী গর্ভধারিণী মা আছে, আমি আমার মাকে সেবা করি। বাড়িতে গিয়া মায়ের কাছে গিয়া বলি, মা তোমার কি লাগবে বলো? আমার বউ দেখবে কিনা জানি না, আমার মার সেবা করার দায়িত্ব তো আমার। আমার বউ যদি আমার মার সেবা না করে, শরিয়াতে আমি তারে মারতে পারবো না, বকা দিতে পারবো না, জোর করতে পারবো না, এটা শরিয়াতে নিষেধ। কারণ তোমার বউ বেশি খেদমত করবে তোমার, আর হয়তো শ্বশুর শাশুড়ির হক আদায় করবে, তবে ওই মার খেদমতের দায়িত্ব হলো তার সন্তানের। জোরে বলেন কার? এ তোমার মা যদি পায়খানা করে তোমার বউ না কাটলে তোমারে কাটতে হবে, তোমার মা যদি প্রস্রাব করে বউ যদি না করে তোমারে কাটতে হবে। এর নাম সন্তান। হারেসা বিন নোমান বলে, রাসূলুল্লাহ, আমার অসুস্থ মার যত প্রকার সেবা আছে সবগুলো আমি একা হাতে করি হুজুর। আল্লাহ নবী বলে, হারেসা আর বলতে হবে না, আর বলা লাগবে না, আমি বুঝেছি ওই জনম দুঃখিনী মার সেবা করার কারণে আমার আল্লাহ পাক তোমার মর্যাদা এত সুন্দর বানাইছে। কারণ মায়ের কান্দন জবর জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে এই গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা আইলাম ভবে ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া, মায়ের পোশাবের কালে। ও সেই দিন বুক ভাসে মার চোখের জলে, ওই সন্তানের লইয়া কোলে ভুলে পোষাব যন্ত্রণা। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। বলেন আছে না? কষ্ট হবে আপনাদের। এখন বাজে রাত কটা? এগারোটা উনচল্লিশ। আমি কি শেষ করে দেব না আরো দশ মিনিট বলবো? বারোটা পর্যন্ত হোক, এই তো। তাহলে কারা কারা এখনো বিশ মিনিট থাকবেন হাত দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর জিকির দেন লা ইলাহা।